বহিরাজ্যের বিনিয়োগকারীদের রাজ্যের শিল্প স্থাপনে উৎসাহিত করতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চেয়ারম্যান করে Investment Promotion Agency of Tripura নামে একটি কমিটি গঠন করা হয়েছে। শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব হচ্ছেন এই কমিটির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক। এই কমিটির মাধ্যমে দেশ বিদেশের ইচ্ছুক বিনিয়োগকারীদের রাজ্যে শিল্প স্থাপনের সুযোগ সহ প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। শুক্রবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, উৎপাদিত পণ্য বাজারজাতকরণ করার লক্ষ্যে বাধারঘাট মৌজায় একটি প্রধানমন্ত্রী একতা মল স্থাপন করার উদ্যোগ নিয়েছে দপ্তর। চব্বিশ হাজার একশো বাইশ বর্গমিটার এলাকা নিয়ে এই একতা মলটি স্থাপন করা হবে। তাতে প্রায় দেড়শো কোটি টাকা ব্যয় করা হবে। এই একতা মলটি স্থাপন করা হলে রাজ্যের উৎপাদিত পণ্য শুধু ত্রিপুরার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সমগ্র দেশের সঙ্গেই যুক্ত হবে। ফলে রাজ্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। শিল্প বাণিজ্য মন্ত্রী জানান, দেশ বিদেশের বিনিয়োগকারীদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে বিনিয়োগ করার জন্য উৎসাহিত করতে গত ছয় মার্চ দু হাজার চব্বিশ দিল্লিতে নর্থ ইস্টার্ন ইনভেস্টমেন্ট সামিট অনুষ্ঠিত হয়েছিল। এই সামিটে ত্রিপুরায় বিনিয়োগের জন্য চোদ্দটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ফলে ত্রিপুরায় এক লাখ ছিয়াশি হাজার একশো একান্ন কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। তিনি জানান, দেশ বিদেশের বিনিয়োগকারীদের জন্য অনুকূল পরিকাঠামো গড়ে তুলে রপ্তানি ও আমদানি ব্যবস্থাকে আরও বৃদ্ধি করার লক্ষ্যে সাবরুমে একটি মাল্টি সেক্টর বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হচ্ছে। ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম ইতিমধ্যেই সাইট ডেভেলপমেন্ট, বাউন্ডারি ওয়াল ও গেট নির্মাণের কাজ শেষ করেছে। সাংবাদিক সম্মেলনে শিল্প বাণিজ্য মন্ত্রী জানান, শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যম পোর্টালে তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত ক্ষুদ্র, ছোট ও মাঝারি এন্টারপ্রেনারশিপ ক্ষেত্রে মোট উনষাট হাজার একশো বিরাশিটি রেজিস্ট্রেশন হয়েছে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা পোর্টালে এখন পর্যন্ত রাজ্যের উনপঞ্চাশ হাজার নশো একান্ন জন শিল্পী কারিগর নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে দু হাজার একশো আশি জন শিল্পী কারিগরকে বিভিন্ন গ্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ প্রাপ্তদের মধ্যে এক হাজার একশো আশি জন ইতিমধ্যেই ব্যাংক ঋণের জন্য আবেদন করেছেন। শিল্প ও বাণিজ্য মন্ত্রী জানান, রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে দপ্তরের মাধ্যমে প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রাম ও স্বাবলম্বন প্রকল্পে ঋণ প্রদান করা হচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রামে এখন পর্যন্ত বিয়াল্লিশ জনকে এবং স্বাবলম্বন প্রকল্পে এক হাজার চারশো সাতাশি জনকে ঋণ প্রদান করা হয়েছে। ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন এবং ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের অধীন মোট দু হাজার সাতশো সত্তরটি স্বসহায়ক দলের বিভিন্ন যন্ত্রপাতি ক্রয় সহ মূলধনের জন্য এক হাজার আঠাশ দশমিক চার দুই লক্ষ টাকা রিলিজ করা হয়েছে। এছাড়াও শিল্প বাণিজ্য দপ্তরের মাধ্যমে এক হাজার তিনশো সতেরো জন স্বসহায়ক দলের সদস্যদের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
নিগমও কিন্তু আমাদের কাজ করে যাচ্ছে, সেখানেও কিন্তু যে আমাদের ব্রহ্মকুণ্ড চা প্রক্রিয়াজাতকরণ যে কারখানা রয়েছে সেটাকেও আপগ্রেডেশনের কাজ চলছে, প্রায় ফোরটি পার্সেন্ট আমাদের কাজ সম্পন্ন হয়ে গেছে। সিভিল কাজের জন্য আনুমানিক খরচ আমাদের দুই কোটি টাকা। মেশিনারি ইকুইপমেন্টের আনুমানিক খরচ উনপঞ্চাশ দশমিক দুই দুই লক্ষ টাকা সেখানে হবে। তার পাশাপাশি আপনারা জানেন যে আমাদের চা ই নিলাম কেন্দ্রের যে বিড প্রস্তুত আমরা করেছি, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন, সেখানে আমিও ছিলাম। একটাই লক্ষ্য যে আমাদের চাকে যাতে করে আরো আমরা সমগ্র ভারতবর্ষে এবং বিশ্ব দরবারে যাতে আমাদের ত্রিপুরা চাকে আমরা নিয়ে যেতে পারি, যাতে করে আমাদের যে যারা চা বাগানি রয়েছেন তাদের যাতে তারা যাতে উপকৃত।
সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী। Syandan TV.